খেলা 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 খেলা, আকর্ষণীয় খেলা, বিশাল ফতল মিলানি।
এই গান আর ওই গান।
সাউন্ড কমছে, সাউন্ড কমছে।
হ্যাঁ, সাউন্ড বাড়ান, বাড়ান, সাউন্ড বাড়ান।
হ্যালো হ্যালো হ্যালো, খেলা খেলা, আকর্ষণীয় ফতল মিলানি খেলা, লাখ লাখ টাকা, লাখ লাখ জিনিস, হ্যাঁ ফতল মিললেই পাবেন। আকর্ষণীয় খেলা, হুতুর পাড়া হুতুর পাড়া। এই খেলা খাইলা এমনি এমনি ধরে আকাশে ধরে নাকবে না, ওন থেকে তো লোক আবো।
কিসে আকাশে তোর হেনেও কি খেলোয়াড় আছে, হেনেও কি খবর বার্তা হয়েছে নাকি?
ওনে সাদে বাবা বাড়ি করেছে, ওনে পৌঁছায় দেন না না।
হ্যাঁ
লাখ লাখ টাকার খেলা, আকর্ষণীয় খেলা, খেলারে খেলারে মামা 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 মাল পাবে।
আমি একটা কথা কই, এত ঢের খেলা, এত বিশাল একটা আয়োজন, খেলা থুতলাম এটা বাদ দে মাইক, কিন্তু আপনি বলে বড় বড় মাইক মারেন।
তোর আমি ধারাভাষ্য খারাপ ছিলাম বাংলাদেশের নাকি
ওই ক্রিকেট খেলা
খেলা, ফুটবল খেলা।
এত আপনারা কোনোদিন দেখলাম না যে আপনি ভাষ্যকার হয়েছিলেন।
থরু ভাই দেখবেন কেমন করে? হ্যাঁ, টিভির ভিতরে খেলা হয়েছে, আমি বাইরে থেকে ধারাভাষ্য দিচ্ছি।
নন চালু করে ভালো করেন মাইকিং।
খেলারে খেলারে খেলা, টাকা পাবেন, সব কিছু পাবেন। হ্যালো, খেলা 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 খেলা, ফসল মি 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 মিলানি খেলা।
আবার কি হলো? খেলা কন না খালা কন?
তোতলা মানুষ তো,
আপনি এটা ধরেন স্যার, এটা ধরেন, ধরেন মাইকটা ধরেন।
তুমি একবার মামা মামা
এই যে শোনা, hello mic testing, hello 1 2 3, hello mike শব্দ যন্ত্র চেক, হ্যালো খেলা খেলা খেলা, খেলে খেলে আমরা তুতলামি করবেন না, সোজা করে কোন।
খেলা খেলা খেলা, ফতল মি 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 মিলানি খেলা।
হালারে কইলে লাভ নাই তো ভাই। উত্তরপাড়া মুরের মধ্যে এক বিশাল বোতল মিলানো খেলা, উক্ত খেলায় আপনারা সবাই আমন্ত্রিত। যে বোতল মিলাই পারবেন হে লাখ লাখ টাকা পাবেন। 10,000 থেকে 5,000 থেকে 1,000 থেকে শুরু খেলা খেলা খেলা।
ফান্ডিলের কথাও কইেন।
বান্ডিল আছে বান্ডিল, লাখ লাখ টাকার বান্ডিল আছে, বোতল কালারে মিললেই টাকা। নতুন খেলা খেলা খেলা।
থরু সামনে ডাই সাদ নাই।
হালা খায় আমারটা বলে স্বাদ নাই। হালা তোর কথা বুঝাই না মানুষে, বালালে ক্লিয়ার করে কোন, ঠেলা মেরে কোন।
হ্যালো হ্যালো, খেলা খেলা খেলা, ফতল মি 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 মিলানি খেলা, খেলা রে খেলা রে মামা মামা মাল খাবে, খেলা রে খেলা রে মিললেই পাবেন 5 লাখ টাকা, 5 লাখ টাকা, 15 লাখ টাকা।
হেলা হেলা তো মেলা বার করে হেলাইলেন। খেলা খেলা হ্যাঁ
হাসেন হাসেন হাসেন।
খেলার লাইন খুলে।
ও শালার মিলতাছে না, এটা পাগল হয়ে গেলাম কেন? ও তাকে দেওয়া যে খেলা খেলায় যদি মিলাবার না পারি তো বিরাট একটা বেদাল করে দেব, আমি তো পেরাইছি পাবো না।
টেনশনে পড়ে গেলাম, করি কি হল? যাই আরেকটা বার চেষ্টা করে দেখি। ও খালি এ কোনে গেছে এরা দেখতাছি না, মাথা নাই নষ্ট হয়ে গেল, করি কি এখন? কপসিত কি ভাবে মিলামু? হ্যাঁ কোনটা বান কোনটা বান তুমি
মনটাই চাই এটা সহকারে তুইলা ফালাইয়া দি, মনটাই চাই এটা সহকারে তুইলা ফালাই।
I I I I I খেলা আমাদের কথা পারছিস না, খাতুন জানি কোনটা আই কি একটা ঝামেলা বাজে কসার মধ্যে টেনশন আছে, মিলাবার পারতাছি না।
ওই তো এইটাই তো পারো, খালি আমারে গুতাবারই পারো, জাগা মতো কাম পারো না।
খাতুন আই এই খেলা দিছি ব্যক্তি
রাত বেলা এই কাহিনী করছস বানর, হুয়া মুয়া তো বাদ দিয়ে দিছস, সকাল থেকে এই কাহিনী শুরু করছস, তোর কাম কাজ কি অন্য মানুষে কইরা দিব?
তোর চিন্তা তো খালি হুয়া মেয়ে আছে জামাই নিয়ে হুয়া হালাম না খাতুনি। আমার টেনশন হলো খেলা নিয়ে, খেলা যদি না পারি আমি প্রাইজ পাবো, প্রাইজ না পেলে আর খাবো কি?
তোমার লাগানে টিকটিকি জামাই লাগে হইলে কি না হইলে কি, মনে হয় না তো যে হাতের মধ্যে কিছু বাজে।
ও ঠিক ঠিক আমি পছন্দ না মনটাই কজের নাতি তো গাইলা তুই শালি রে।
ওই তো ওই ঠ্যাং উপরে তুলে দিলে কিছুই মনে হয় না, বুঝো নাই?
হাই রে মান সম্মান করে বাঁচা না গেল।
খবরদার আমার গায়ে হাত দিবে না, আজকে কামে যাও নাই কে?
কামে জানি গিয়া খেলার মাইক মাতাছে, ওই খেলার প্র্যাকটিস করতেছি যে কিবা করে মিলে নিবারে টাকার বান্ডিল পাবো, 1 লাখ টাকার বান্ডিল, 50,000 টাকা, 20,000 টাকা, 10,000 টাকা পাইলি বাড়ি মনে লাকি চান্স বুঝো নাই।
বাপ কি ওই বোতল জীবনে মিলবো না, তুই 1 লাখ টাকার স্বপ্ন তোর জীবনও পূর্ণ হবো না, আমি কয়া দিলাম। কারণ তোর একটা ব্লাউজের কাপড় কিনবার লাগে পাঠাইলে সুতা যদি সাথে দিয়া দেই, সেই কালারটা বানা তুই মিলা হারস না, কালার লাগে কালার মিলা হারস না, হলুদের লাগে হলুদ মিলা হারস না, তুই কি এর বোতল মিলাবি?
ওর কথা হলে বাড়ি শরীরে উল্টা পুল্টা লাগা, মেজাজটাই খারাপ হয়।
উল্টা পাল্টা হবই তো, কোনখানে হাতি আর কোনখানে মশা, কনে মিলবার দশা।
খেলাটা দৌড়ছে মাথা হবাই দৌড়বা নিয়ে যান কসে পরেই মিলবা নিছিল। একটু চেষ্টা করে দেখি আল্লাহ, তুমি এইবার মিলে দিও আল্লাহ। ও
এটা তুই কি মিলাইতাছস বানর? এটা যে পানির বোতল, এনে কি তোর পানির বোতল আছে?
আরে খাতুন ওটা নাই মিললো, আর ঠিক আছে।
পানির বোতলের লগে যদি পানির বোতল না মিলে তাহলে কি তুই কচু ভাবি বানর? হ্যাঁ, কি মিজাজটা খারাপ হয়, ব্যাগ কিছু মিলে ও আরো মিলবো না, এনে ওইলাডি নাই।
ওই ওই খাতুন নি মিলাই দিলে পারতেন তো আমি ওই গেলাম গা। হ্যাঁ খেলা দিছে মিলাবার লিগে, যদি মিলাবার পারি তেলে মনে কথা টাকার বান্ডিল পাবো, বুঝো নাই? আমার টেনশন আমি বাচ্চা দিলে খালি কথার মধ্যে খালি বাইরে দেয় করি কি হন। এই দেখো তুমি একটু দেওয়া না নিচে আমি কিবা করে মিলাইতেছি, এটা মিলে নাকি খেলে এটা দেখো দেওয়া মিলতেছে নাকি?
কি খুব মিলছে, খুব মিলছে।
হ্যাঁ হ্যাঁ এটা শালিকে বোতল আবার পরে
হ্যাঁ তাই আবার টেহা পাবো, বানরের হাতে শক্তি নাই, টেনা স্পিডা তো এমনি হইলো যায় লকডাউনে লাগা নাইটকা রইছে।
শালি তোর হ্যাঁ শালি তুই শালি তুই
ভালো কথা কইলে বানর আছে তোর বাজে কাছে চাবায়া তোরা খামু বানর, তুই চিনোস আমারে?
মনটাই কয় মনটাই কয় আরে নাতিদার বেলাটা পালাই আলে শালি জানি কোনটা।
হ্যাঁ মন্ডা কি কব? মন্ডাই কয় তোর মন্ডার
খেলার গোষ্ঠী মারছে ভাবছি আমি প্র্যাকটিস করবো, আমি সেই প্র্যাকটিসের জিনিস খাইয়া লাইলো।
খেলা খেলা খেলা
হ্যাঁ
অল্প কিছুক্ষণের মধ্যেই
খাইলাম না,
খাও, ধরো খাও
শুরু হবে।
না খাম না, খামু না।
খাও। তুমি তো রেফারিগিরি করো, দেহ খালি মিলে নাকি?
তুমি অনেক খারাপ, আমি মিলাই।
খেলা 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 আকর্ষণীয় বোতল মিলানি খেলা।
বানর এনে
হ্যাঁ
বোতল মিলাবো না তো বদনা মিলাবো।
খেলাও খেলাও খেলাও।
কালারে কালারে মামা মামা মাল পাবো লাখ লাখ টাকা।
আরে বাইরে মাইক মারতেছে রে, চালু করে দেখি, মিলাও চালু করে।
আসলে বেশি কথা কো, তুমি চাইয়া চাইয়া দেখো আমি যেমনে মিলাই হেমনে মিলাবা, তাইলে পারবা। বউয়ের কথা শুনলে কামে লাগবো।
আচ্ছা মিলাও দেখি কি পরিমাণ মিলাবা হারো। হ্যাঁ সিরা কত গিরু দিবে। হ্যাঁ মিলাও দেখি।
চাইয়া দেখো হইছে কিনা।
কোনটা ওই সেই তো দেখি।
হইছে, আমি যে পাইলে দিছি সেই পাইলে দিবা, তাইলে কল টেহা হবো না হবো না।
ঠিকই তো আছে দেখি। হ্যাঁ থাকিস আল্লাহ বাসাই যদি পারবি।
এখন যদি না পারস বানর তোরে
দেওছে মিলছে নাকি? যাবে এই দেখো না মিলে নাই, এই তো যাবে মিলে নাই।
না মিলে নাই, তুই জেনে খেলবার যাবি হে না যাই মরগা, আমার বাড়িটা ছাড় ছাড়, আজকে কল শেষ। আর একদিন যদি এই সমস্ত জিনিসের মধ্যে যাস তোরে তোরে স্যুপ বানাইয়া খামু দেখি।
শালি আমার সুপ বানিয়ে খেলি জামাই ছাড়া আমি মাসে বিয়ে আমার মহিলা
তোর মতো জামাই দরকার নাই, যে জামাই কামাই করে না, কাপড় চোপড় দেয় না, খবরদার এক টাকায় হাত দিবা না।
আমার লগে জামাই দরকার নেই, তাজা কথা বলতে না। থাকতে হাতে তোমরা আজ বোতল।
তুমি কি জানো যে এক গ্লাস পানি দিয়ে ট্যাবলেটের মতো গিলা খাই হারি তোমারে? তোমারে
হ্যাঁ চিন্তা করছা জামাই তাও বইয়া যদি জামাই খেয়ে হালা দিলে জামাই পাবো কোন কথা চিন্তা ভাবনা কর না। ঠিক আছে খেলা যায় যদি মিলা হালি মিলা না মিলে না ওই যে বোতল বোতল করে নিয়ে থিয়ে দিস.
খেলার নিয়ম কই দেন, খেলার নিয়ম কই দেন, তাড়াতাড়ি করেন।
অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। নিয়ম নিয়ম খেলারে খেলারে মামা মামা মাল পাবেন।
এই যে টেহা, এই যে জায়গায় জায়গায় টেহা, যে কালারে মিলাইতে পারবেন সেইতেই পাবেন পুরস্কার।
জায়গায় জায়গায় টাকা
যার ভাগ্যে যা আছে, বুঝছেন কি?
ও মুরা দেই কেন হইলে হবো না।
এ শালা কয় কি, এর বুঝান সে বালাইলে বুঝান।
আপনি বুঝান, আমার তো কথা তোতলা ঠিক ঠিক দরকার।
হাইরে জ্বালাই বললাম দেখি যে এর কারে নিয়ে আইলাম, খেলার বুঝাই দেন মানুষে।
আপনি রেফারি না?
আরে আপনাকে কথাবার্তা বাদ দেন তো, আগে আমাকে খেলাটা শুরু করতে দেন।
আপনারা বোঝাই আফা, এই যে বোতল দেখতেছেন পাঁচটা,
এই ভাই আমার খেলা আগে যাচ্ছে,
হ্যাঁ
এই একটা, এই একটা, এই একটা, এই একটা, ওই পাশে ওই রকম আছে, বুঝছেন? যদি মনে করেন এইরকম করে এইরকম করে মিলা গেল, মনে করেন যে এই যে কোকা কোলা না কোকা কোলা, তাহলে এখানে যতটা আছে সব আপনার।
নিচে আছে।
হ্যাঁ, মনে থাকবে?
তাই বুঝি।
হ্যাঁ
আর কিছু না বললে ফিফটি আর গান
আরে কোনো চিন্তা করেন না যে আমি 100-100 টাকা পাবো।
ঠিক আছে মুরব্বি, ঠিক আছে, তাহলে রেডি?
হ্যাঁ রেডি।
এবার যাও, তোমার যাও।
তো
একবার খেলার গোষ্ঠী মারি দিছে।
আরে সমস্যার মধ্যে আমি আগে খেলামু, আমি আগে খেলামু, বুঝো নাই?
এই কিসের তুই আগে খেলাবে তুই?
পরে আইছেন, লাস্টে যান,
এই এই
পরে আইছি লাস্টে যাবো।
এই মেয়ে,
লাস্টে যান।
আলার তোতলার বউ জানি কোন
এই মেয়ে, এই এই মেয়ে, এই
যান যান, পিছে যান, পিছে যান।
আরে ভাই সিরিয়াল নষ্ট করে না তো।
দুলা ভাইরা খেয়াল দিছে।
আয় হায়,
সিরিয়াল যান, সিরিয়াল যান। এই জাম্বা যান না। আরে ফাহন ফাহন, এই এই গেদি একটু পিছাও, পিছাও, আরে পিছাও।
আরে ভাই আমি তো আগে ছিলাম।
হইছে হইছে, পিছে
আরে পারাপারি করেন না, দৌড়াস্তে খেলেন আপনারা।
কে রে তুই এত পাশে গাইলি কিসের নিগে?
আরে খারাপ দে উবা কর শিখে দিকে
ভাই হ্যাঁ তুমি পাশে
এই আপনি না পিছে আসলেন।
এত জ্ঞান নামকে খেলা গোল বন্ধ করে দেবো, সব গোল চারটি বারটি গোল করবো। পিছান পিছান লোক, পিছান পিছান, সবাই লম্বা করেন, সিরিয়াল সিরিয়াল লম্বা করেন, সিরিয়াল লম্বা করেন।
ঠিকই তো আছি আমরা।
কইলাম
এই এই
সোজান আমরা সোজান।
হয় সোজা খাড়া।
এই কলকুটের বাচ্চা, কলকুটের বাচ্চা, পিছে যাও,
ভাই
এই তুমি
পিছে যাও।
খালি বেজাল করতেছে কত।
উঠে তুমি উঠে ভাই গান্না পুরাই পোলাটা দেখি কইলে
আমরাই ভাই এক করে মারবো, খেলার নাম বাদ দিয়ে দেবো।
এই খেলা শুরু করেন।
রেডি?
খালি আগে।
এই হালকা বাজা বাজাও। ওই হালার বলা, ওই হালার বলা, কেন ওটা?
কেরাটাউ।
বুঝছেন?
আমরা সিরিয়ালে পাবেন, আবার পাবেন, আবার পাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
পিছে যান ভাই, ডিস্টার্ব করেন না।
এই আপনি আবার আমার আগে কে?
হ্যাঁ খেলাই।
আমি তো আগে।
এই ডান্স সাফা এটা একটু।
বাসনে বাইরে
এই আন।
ভাই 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 ভাই, আমি তো জলদি খেলাম না কই, আমি তো খেলাম না।
ভাই বিষয়টা বুঝেন, খেলা থানিং খেলা।
তো জানি গেলাম তোমার বান্ধন কিসের নিকে?
না না স্যার, আমরা সিরিয়াল যাও না, আবার তখন যাবেন, তার আগে
আপনি
এই যে হালা ভূতকে হুমন্দির কো আবার কল কার মুখ ধরে।
আগে খেলাবো। খেলা খেলা নষ্ট করতে চান? হ্যাঁ, এই সিরিয়াল খান, এই সিরিয়াল খান, সব খান।
খুঁজতে হবো খেলা। থাকেন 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 আপনি।
হলার হলার তোর শুধু বেশি।
হ্যাঁ।
স্টপ স্টপ খেলা স্টপ হিসাব হিসাব খেলা।
আরে ভাই আপনি বুঝেন না, আপনার সিরিয়াল পরে
হ্যাঁ
আচ্ছা আপনারা তো আমার বান্ত আছেন, তাহলে আমি খেলা দেখবো কি করে, খেলা কি করে গেতাছি খেলা।
আপনি পিছে থাকেন, পিছে থাকেন
ওই বেটা আইসা তুই বিহার পিছে পিছে না
ভাই, বাজান তো
শুরু করেন। সোটা গোল কানটা গরম করে গেলাম।
একবার মোটা হালাই
মিউজিক
রেডি ওয়ান।
Oh no!
আপনি আর দিছেন কেন?
ও আমার খেলা শুরু হয় নাই।
আপনি আর দিছেন কেন?
বাসি বুঝা নাই আগে আদিছেন কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
এই মুরব্বি
একজন ডিসপ্লে পারে নাই, আবার ফিরে রাউন্ড হবো।
বাসি বুঝা না
আপনি সুন্দর করে গুছাবেন, যদি পারেন তাহলে আপনার নামে পুরস্কার আছে, নাহলে আবার পিছন যাবেন।
আমি
এই পরে যাও।
এই আপনি তো পিছনে ছিলেন।
ভাই তুই খুব কেন করে ভাই হ্যাঁ
আপনি কত পারেন? থান থান থান
হ্যাঁ আগে দে দে খেলার বলো, দে আগে দে।
না
যা দে যা দে যা, খুব কেন করে ভাই যা।
দে থাইকে রাগ করে না
হ্যাঁ হ্যাঁ ধরেন ধরেন।
রাগ করে কে?
ফাজিল লোকের এখন সিরিয়াল করেন, সিরিয়াল করেন। এই মুরব্বি রেডি রেডি।
হ্যাঁ রেডি।
আমি আগে খেলি।
এই ভাই আরে দিয়া দেছ আগে।
হ্যাঁ হ্যাঁ দেখে
খেলেন রান।
হেই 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 শালার, হেই শালার পিছে যা, হেই শালার খেলা দেখে গেলে খেলবার নিছা।
একবার বাবু
শালার বদমাশ বদমাশ আইছে না খেলবার নিগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বেরে
হ্যাঁ রেডি।
দেখছে
ভাই
হুমানে হুমানে হুমানে, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে মুরব্বি। আরো তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি।
সময়
শেষ।
না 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 না, হবে না না।
মিলে নাই। এই মিলছে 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 মিলছে, এই যে দুটা, এই যে দুটা।
No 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 no.
ও ব্যক্তি মিলান নাকবো।
এই চোখে চোখ কাটা নিয়েছেন আপনি। আপনি দেখ, ও হালা বাট পারের হো। ও ক্যামেরা, গোপন ক্যামেরা লাগাইছা। খেলা বাত, আপনি পিছে যান।
হ্যাঁ তার মানে হবো না।
ও no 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 no, never no never.
না না না।
না না নেক্সট।
আচ্ছা তুই পিছে যাবি না ভাই?
ও আমি না ছিলাম না,
ভাই তুই খেলবার আইছিস না ডিস্টার্ব?
আরে আপনি আরো পিছে ছিলেন, আপনি পিছে ছিলেন।
হ্যাঁ
না আমি পিছনে আমি না ছিলাম,
তুমি আইছা কোথা থেকে আইলে?
আমি না ছিলাম ভাই।
ঢাকা থেকে, ঢাকা থেকে বোতল খেলবার আইছা।
হ্যাঁ
সিরিয়াল যখন হবো
ঢাকায় তো বিভিন্ন রঙের খেলা আছে, এঙ্গে খেলতা।
না আমি বোতল খেলমু।
নাম্বার দিবেন না?
ও বোতল
হ্যাঁ
হ্যাঁ
রাউন্ড হোক, ডিস্টার্ব নইছে, রাউন্ড রাউন্ড আইলে সাইডা দিব পরে সিরিয়ালে।
তার মানে আমার নাম্বার দিবেন না,
ডিস্টার্ব করো কেন? ডিস্টার্ব করো কে?
মানে দৌড়াদৌড়ি বাড়ি দিকে গলে করে রাখবো থাকুক।
চুপ করে থাকবে। রেডি বাবা?
হ্যাঁ রেডি,
এই যে এই যে আবার, এই যে
হ্যাঁ
আমি রেডি।
আবার দেখেন, এটা মরে নেবেন, ওটা মরে নেবেন।
তুই খেল, খালির বউ তুই খেল। আবার রেডি?
আমি রেডি।
আমি কি মহিলা আমার শালি মালি কই?
আবার যদি পারেন পুরস্কার।
আচ্ছা
ঠিক আছে, খেলা রেখে সময় আপনার মাত্র 10 সেকেন্ড।
আচ্ছা
আমার সাথ দেন ভাই,
খেলেন খেলেন খেলেন।
সাথ দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলতেছে প্রায়, মিলতেছে প্রায়। আবার কি
এই যে এইটা মোরা নেন, এইটা মোরা নেন, এইটা মোরা নেন।
পুরস্কার বলে একজনে বাবা, দুইজনে খেল। সময় শেষ, সময় শেষ, সময় শেষ।
ভাই মিলছে না।
নো নো, মিলে নাই, অল্পের জন্য মিলে নাই। খালি স্পিডটা ঘুরাই এম্বর আনতে, লালটা ঘুরাই এম্বর আনতে 100% মিলা গেত। আপনি পিছনে যান, পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
বাচ্চাটা মিলেন, এইবার আমি মিলাবো।
রেডি?
হ্যাঁ
আচ্ছা ভাই, তুই সিরিয়ালে যাবি না?
আমি আর বাসা ছিলাম, এর বাসা ছিলাম।
সিরিয়ালে যাবি না ভাই? হ্যাঁ রেডি ময়নাল পাগলা, রেডি
আরে আমি আর পিছিয়ে
রেডি।
রেডি।
এই তোমার কালা বিন্দি দিয়ে আরে কালা বিন্দি আরে কালা।
হ্যাঁ হ্যাঁ,
নরমাল
হালার ফুলা, হালার ফুলা, হালার ফুলা কেন
এই তোতলার বউ তো আইসি কেন, তুই কেন ডিস্টার্ব করতে চাস? তোর নিকেই আমার বোতল মিলে হলো।
শালাই বেগ বোতল মতল আইরা করে করে লাইছে।
ভাই আবার আবার খেলি।
পিছনে যান, পিছনে পিছনে, আমি পিছনে পিছনে,
হ্যাঁ কিসে
আমরা তো জীবনে খেলেনি নাই।
একদম পিছনে।
হ্যাঁ
যান যান সবাই পিছনে যান, সবাই।
হ্যাঁ
আমি সবার পিছনে।
অসভ্য জানোয়ার কোনে গাছ।
ভাই আপনি এটা তো এমনি কাটতে রয়েছেন হ্যাঁ ভাই, রেডি ভাই।
রেডি আপনি? রেডি ভাই? নেক্সট খেলোয়াড় আপনি কে হয় ভাগ্যবতী?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনি একটা বোতল মিলাবেন, টাকা পাবেন ডাবল।
এই যে নেক্সট খেলোয়াড় আছে,
ভাই তুই একটু পিছা ভাই, ওটা করে কানা।
এই যে আছে ওর পাশে আমি।
হ্যাঁ রেডি
আসি ভাই।
রেডি,
হ্যাঁ ভাই,
মিলান চালু করার সময় মাত্র 5 সেকেন্ড। মিলান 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 তো হবে।
ধর সেকেন্ড, ধর সেকেন্ড। 5 6 6 থুই থুই।
বোতলে তো আর না কি খেলাবো হে
অনেক ভাই।
নো নো নো, দেখেন আপনি নিজে দেখেন, আপনি কোবেন তো খেলার চোর।
এ গমি সারে নাই খেলা বানি গেছে
নো, ঠিক আছে, যান পিছে যান, পিছে যান, ঘুরে পিছে যান।
ভাই। আপনি গমে আনবা, আপনার গমা নাই।
আজকের খেলা আমাদের এক প্রতিযোগী।
ওই স্যার চালু করে খেল,
কানা কি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তুমি কানা মানুষ, ফতল খেলবার আইছো, তোমার অনুভূতিটা কি?
ওই চালু করে
আমার অনুভূতি হলো যে বোতল খেলে টেহাড়ি দিতে চোখের সমস্যা দূর করবো আমি।
চমৎকার চমৎকার।
ঠিক আছে, তোর পা তুই আমরা দোয়া করি কোম্পানি লস হয়ে আরে ভাই আমরা সমস্যা কেন?
কান্না হইলে আবার, কান্না হইলে আবার খেলবা
পিছন ভাই বাজান সামনে।
মিলাম মিলাম তো
রেডি?
খেলা চালু করে
এ কানা ভাই, কানা ভাই,
ভাই, মিলছে না ভাই। ভাই কি ভাই?
ভাই তুই ভাই সম্মান কানা রে। হ্যাঁ তোর তো খেলায় উচিত হয় নাই, তুই তো খা
ভাই ভাই কানা দেখে তো চোখে দেই না।
কোন কার বোতল?
টেবিলের বোতল নিয়ে দেবে না ভাই, সব কিছু নিয়ে যা সিরিয়াল বাইরে।
আল্লাহর বালা এসে রে খেলবার নিকে।
তুই ফার্স্ট যাইয়া ভিক্ষা করে টাকা পয়সা জুয়াইয়া সব ভালো করে খেলবার আই.
তাহলে এখন আমি বাসি বুঝেন
রেডি রেডি। খুব পাক পাক করছেন আপনি ভাই। বাজান সামনে বাজান। আবার কি?
এবারে
ভাই খেলা কি শেষ?
না না না, আপনি খেলবেন, আপনি খেলবেন।
কই তোর নাকা ধাপ্পা দিবে দেশে তোমার কি ধরছে।
হ্যাঁ আপনি খেলবেন?
ভাই পিছন আরে আগে দেন,
আপনি খেলবেন না?
নতুন।
আপনি খেলবেন, ঠিক আছে।
ভাই
বাজান বাজান।
বাবা
দুঃখিত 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 দুঃখিত। আরেকটু আরেকটু আইলে আমরা মিলাই দে, পরাই মিলিয়ে হালাইছিলাম। আবার পিছন যান, পিছন যান, পিছনে, একদম পিছনে।
বাসি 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 বুঝেন, বাসি বুঝেন, আপনি একবার পিছনে যান।
Ready ready.
সাবাস, আজকের খেলার বিজয়ী। এই ভাই, এই ভাই,
এই সামসি গাই জিতলো কেমনে?
ব্যক্তি মিলা গেছে,
হইব না, হইব না।
ফ্যাক্টরি ফ্যাক্টরি নেন ভাই, ফ্যাক্টরি নেন, না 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 নেন, দেখা ফ্যাক্টরি ফ্যাক্টরি নেন।
আমি ব্যক্তি মিলা গেছে, আমার ব্যক্তি মিলা গেছে।
নাই, গেলে আমরা মানি না, সিটিং বাজি নাই।
না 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 না, নো ঠিক
খালি একটা মিলে নাই, একটা বার।
কতগুলো টাকা নিয়ে গেল গা।
বেরে টেহা নিগে ব্যবসা তোর তো টেহা দিমুই রে ভাই।
ভাই, আগে আগে ভাবছিলাম আপনি এলাকার আন্ডা ছেলের একটা ছেলে, আজকে তো আমার না স্মার্ট ছেলে।
আমি আমার অনুভূতি কি, আমি একটা ভাইয়া মনে করেন যে আরেকটা বিয়ে করবো, কারণ আমার তো প্রথম বউ আছে, ওই বউটা আমার দেখবা না খালি মনে হয় ধরে ধরে মারে, অত্যাচার করে, আমার চামচিকে কয়, মাওরসা কয়, টিকটিকি কয়।
আপনার অনুভূতি কি ব্যক্তিটা পাইলেন?
দেন তো আমাকে খেলোয়াড় কেন পছন্দ হয় নাকি?
ভাই পছন্দ না?
দেখি তোমার নাম কি?
না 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 না
আমার নাম লতা।
তোমার নাম?
আখি।
হ্যাঁ আমার দিবা ফাঁকি। তোমার নাম কি?
টুনটুনি।
হ্যাঁ তুমি খালি ঝুনঝুনি বাজাবা।
বাজান না কে?
এই যে
ভাই আমাদের এই খেলায় আমরা বিজয় হয়ে আপনার কিরম লাগতেছে?
খুব ভালো লাগতেছে, ফুর্তি চালা মনে করেন উঠে বসে খাই
তাই না? আপনার প্রথম পুরস্কার, আজকের খেলার প্রথম পুরস্কার 5000 টাকা। রে ভাই, হ্যাঁ ভাই,
খাই আমি পাঁচটা দুইটা পাইছি।
ভাই,
আমাকে নিয়ম আছে ভাই, ভাই আমাকে ব্যবসা, ভাই ভাই আমাকে ব্যবসা,
ভাই ভাই
খাই
ভাই ব্যবসা।
কি পাইছে না?
এই ধরেন
আমার একবারে দাও।
ভাই ভাই আমি শুরু করছে খেলা খালি লক করে
ভাই আমি চুরি করতে না কিন্তু। ওটা দাও, পাবলিকে কাবাডি। এই দাঁড়াও, পাবলিক পাবলিকে নিয়ে বড়ি ভাই।
হ্যাঁ রম কেমনে?
আমরা খইলাম এই এলাকায় আহন লাগবো না।
আয় আমারে দেন।
হ্যাঁ কি শুরু করলেন আপনারা?
সবাই আমার দিলেন না।
হ্যাঁ এইরকম খেলাতে অসভ্য লাগে সবাই। না সঙ্গীত দেখান।
খেলায় পুরস্কার পাইছি, আর মনে হয় তিনটা জেলা বিয়া করবে, সেইটা আমার কাছে বিয়া করবো। আসলে বিয়া করবো না, বউ বাচ্চা আছে।